এনসিপি আজকে যারা ক্ষমতা নিতে চাচ্ছে, যারা আজকে সরকারি পাওয়ার দেখাচ্ছে, আসলে কি আপনারা বলেন তো এদের কি এটা করা উচিত? এরা যে আজকে পাওয়ার দেখাচ্ছে, আজকে এরা সরকারের হয়ে কাজ করছে, কেন তারা সরকারের হয়ে কাজ করবে? তারা জনগণের হয়ে কাজ করবে। আজকে তারা সরকারের হয়ে কাজ করে তারা বুঝিয়ে দিচ্ছে তারা ওই হাসিনা থেকে কোনো অংশে কম নয়। আমরা এই জামাতকে যখন কেউ হাসিনা রাস্তায় নামতে দেয় না, জামাত আমাদের ছত্র ছায়া নিয়েছে। আমাদের পিছনে পিছনে ওই বিএনপি, ওই অন্যান্য দল সেজে সেজে ঘুরছে, গণ অধিকারে ঢুকছে, বিভিন্ন জায়গায় শুভাকাঙ্ক্ষী তো থাকে, তার অনেক সাধ জাগে যে আমরা রাজপথে থাকবো, কিন্তু ওই যে দল জামাত, তাই তারা থাকতে পারে নাই। তখন বাধ্য হয়ে ওই ভাই বোন বন্ধুর আশ্রয় নিয়ে নিয়ে রাজপথে তারা থেকেছে, তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু আজকে জামাত কি করতেছে? আজকে জামাত ওই এনসিপির পক্ষ নিয়ে ওই এনসিপির সাথে একসাথে জোট হয়ে কাজ করতেছে। জামাত ভুলে
এই আন্দোলনে আসলে এই যে মৃত্যুর তালিকা দেখলে, আপনার আহতদের তালিকা দেখলে, সেখানে সাধারণ মানুষেরই নাম দেখবেন বেশি। তাহলে তারা কেন রাস্তায় আন্দোলন সংগ্রামে এসেছিল? রাজনীতি না করে অনেক আপনারা দল করেন, আপনারা সেই দিক নির্দেশনা এসেছেন। সাধারণ মানুষ কেন এসেছিল? সাধারণ মানুষ এসেছিল যে মানুষ মনে করেছিল যে এই পরিস্থিতিতে যদি জনগণের মুক্তি না মেলে তাহলে এই ফ্যাসিবাদের হাতে কেউই নিরাপদ নয়। সেই জায়গা থেকে সবাই নেমে এসেছিল। কিন্তু দেখা যাচ্ছে যে সরকার পরিবর্তনের পরপর এই আন্দোলন সংগ্রামকে পুঁজি করে আসলে কিছু মানুষ আবার আগের মতোই ক্ষমতার একটা অপপ্রয়োগ কিংবা একটা দখলবাজি, চাঁদাবাজি, একটা নিয়ন্ত্রণ, আধিপত্য কায়েম করতেছে। এইটা সাধারণ মানুষ আসলে পছন্দ করছে না। তারা হতাশ হচ্ছে যে তাহলে পরিবর্তনটা কি হলো, আমরা এই যে জীবন দিলাম, লড়াই করলাম, ত্যাগ স্বীকার করলাম, সেই ক্ষেত্রে মানুষের একটা হতাশাও তৈরি হয়েছে। সেই জায়গা থেকে আমরা মানুষকে বলতে চাই যে আমরা আওয়ামী লীগের আমলেও যেভাবে আপোষহীন লড়াই সংগ্রাম করেছি, এই সময় কিংবা পরবর্তী সময় গণমানুষের অধিকার আদায় এবং আমাদের যে কমিটমেন্ট, আমাদের দলের যে স্লোগান জনতার অধিকার আমাদের অঙ্গীকার, এই জনগণের অধিকার প্রতিষ্ঠায় আমাদের একটা নিরলস প্রচেষ্টা সবসময় চলবে। সেই জায়গা থেকে আমরা যদি নিজেদেরকে আপোষহীনভাবে মানুষের কাছে তুলে ধরতে পারি, মানুষের কাছে যেতে পারি, মানুষ আমাদেরকে গ্রহণ করবে এবং আমাদের দিকে আস্থা রাখবে। এইটাও ঠিক, আমাদের দেশের মানুষেরও আবার যে স্বভাব চরিত্র, সেটা সব মানুষ সুবিধা চায়, রাজনৈতিক দল করতে চায় সুবিধা, সুবিধা না পেলে আসলে অনেকে দলেও থাকতে চায়, এইটাও একটা ম্যাটার। সেই ক্ষেত্রে আমরা যৌক্তিক এবং ন্যায়সঙ্গতভাবে কাউকে যদি কোথাও থেকে হেল্প করতে পারি সেইটুকু করব, কিন্তু কোনো অন্যায় একেবারে কিংবা অনিয়ম সেটার সাথে আমরা যতদূর পারি সেগুলো থেকে আমরা দূরে থাকারই চেষ্টা করব। আমরা একটা পরিবর্তনের কথা বলি, তাহলে আমরা যদি সেই পরিবর্তনের কিছু কার্যক্রম মানুষের সামনে হাজির না করতে পারি তাহলে আসলে মানুষ আমাদের প্রতি আস্থাটা রাখবে কিভাবে? তো এখানে আজকে আমাদের কোঅর্ডিনেশনে একটু গ্যাপ হয়েছে, এটা হতেই পারে, যেটা আমি নিজেও ভেবেছিলাম 20-25 জন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বসবে, যেই কারণে কিন্তু আমি ভাবছি যে আমি একটু না গিয়ে রাশেদ ভাই বা এলাকায় যারা আছে তারাই বসুক। আমি বলছিলাম যে রনক ভাইকে এখানে যারা আমাদের পুরানো নেতৃবৃন্দ আছে তারা একটু বসুক, কারণ গত 2-3 দিনের এই যে আন্দোলন আসলে হঠাৎ করে রোদের মধ্যে থাকা, ঘেমে গিয়ে কাপড় চোপড় ভিজে যাওয়া, আবার গায়ে শুকানো, এখান থেকে একটু ঠান্ডা জ্বর হালকা লেগে গেছিল। সেখানে গতকাল কিন্তু অফিসে আসিনি, আজকেও বেরোয়নি, শেষ দিকে রাতে বের হয়েছি। তারপরে আবার এখানকার নেতৃবৃন্দ অনেকের ফোন এবং বারবার রিকোয়েস্ট আসতে হয়েছে। এখন 11:30 বাজে, ইতিমধ্যে অনেকের গেট বন্ধ হয়ে যাবে, অনেকের বাসায় ঢোকা মুশকিল। তো এখন আর বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। তবে এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ আছে যারা একেবারে শুরু থেকে একটা প্রতিকূল সময় এই আমাদের যুব অধিকার পরিষদের এই ইয়া ভাইরা, এই আমাদের জাহাঙ্গীর ভাইরা, আবার এই যাত্রাবাড়ির লোক কদমতলী আশপাশে এখানে আমাদের খোকন ভাই থেকে শুরু করে ওমর ফারুক ভাই অনেক, এবং সবচেয়ে আমাদের যারা আন্দোলন সংগ্রামের রাজপথে সবসময় একটা প্রতিরোধী ভূমিকা পালন করে আমাদের ছাত্র যুবক তরুণরা, যুব অধিকার পরিষদ এবং ছাত্র অধিকার পরিষদের আমাদের কয়েকজন সক্রিয় মেয়েদের মধ্যে আকলিমা একজন, ওরা তো এখানকার লোকাল। তারপরে যাত্রাবাড়ির আমাদের এই শিউলি আপা থেকে শুরু করে জেনি ইসলাম, তারা সবাই আমাদের এখানে একেবারেই একটা প্রতিকূল সময় থেকে একটা পোস্টার বিতরণ, লিফলেট বিতরণ তারা ছিল। সো সেই ক্ষেত্রে এখন কাজ করতে হলে এই সময় নিজেদের মধ্যে একটু পরিচিতি আলাপ আলোচনা না থাকলে অনেকের মনে একটা ক্ষোভ তৈরি হয় যে দলের এখন সুসময় এরকম একটা প্রোগ্রাম হলো, আমারে জানাইলো, আমার সাথে একটু বসলো না। আবার এটাও ঠিক যে অনেক ক্ষেত্রে আসলে অনেক ধরনের সিদ্ধান্ত এখনকার পরিস্থিতিতে নেয়, হয়তো ভাবে যে সবাই তো জানলে আসবে, কথা হবে। সো এই ধরনের পরিস্থিতিতেও ইয়ে ভাই তো সবাইকে চেনেন। সো যে কোনো একটা কাজের ক্ষেত্রে আসলে দোষ ত্রুটি না খুঁজে একটা উদ্যোগ নিলে কিভাবে সেটাকে সাকসেস করা যায়, কিভাবে সেটাকে সফল করা যায়, সেই বিষয়ে যদি আমরা সবাই মনোযোগী হই তবেই কিন্তু সংগঠন এগিয়ে যেতে পারবে। আজকে ধরেন যাই হোক, সত্যিকার অর্থে পুরো প্রোগ্রাম এবং আজকের এখানে আমরা বসতে পারছি রনক ভাইয়ের উদ্যোগ। আপনাদের অনেকের ত্যাগ, স্যাক্রিফাইস, বুদ্ধি, পরামর্শ অনেক ভালো আছে, কিন্তু ইনিশিয়েটিভটা সে নিয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরাও তাকে একটা ধন্যবাদ জানাই। তার আন্তরিক প্রচেষ্টায় আমরা সবাই বসতে পারছি, আলাপ করতে পারছি। তো সেক্ষেত্রে কাজ করতে গেলে দোষ ত্রুটি হবে। এখন আমরা এই ভালো কাজটাকে ভালোভাবে না দেখে যদি আমরা এটাকে নেগেটিভ ভাবে সমালোচনা করি, ভাই আপনি কার সাথে আলোচনা করছেন আমরা জানি না, এইটা হয় না ওইটা হয় না, তাহলে আসলে অনেকে কিন্তু কাজ করার আগ্রহটাও আবার হারিয়ে ফেলবে। তো সেক্ষেত্রে এই এলাকার যারা আমাদের নেতৃবৃন্দ আছেন, আশা করি আপনারা নিজেদের মধ্যে বসে আলাপ আলোচনা করে কিভাবে এলাকার প্রত্যেকটি ওয়ার্ড থেকে শুরু করে পাড়া মহল্লায় গণ অধিকার পরিষদের একটা অবস্থান তৈরি করা যায় সেইভাবে কাজ করবেন এবং গণ অধিকার পরিষদ অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের যে কোনো একজনের বিপদ আপদে সবাই ছুটে যাবেন। একটা ওয়ার্ড পর্যায়ের সমস্যা যদি আমার কাছে যান সমাধান করতে, তাহলে তো সারা জীবন পার হয়ে গেলে সমস্যার সমাধান কিন্তু হবে না। আমাদের মহানগরের নেতৃবৃন্দ আছে, থানার নেতৃবৃন্দ আছে, এই এলাকার সিনিয়র নেতৃবৃন্দ আছে, ছোট।
একটা সমস্যা তারা আলাপ আলোচনা করে আপনার সমাধান করার চেষ্টা করবেন। একেবারেই যদি এক্সট্রিম পর্যায়ে চলে যায় সেইটা না হলে আমরা সেটা সমাধান করলাম। তো আশা করি যে আপনাদের আজকের এই বৈঠকের মধ্যে দিয়ে এবং আজকে এখানে বসছেন, এখানে তো কেউ কর্মী নেই, সাধারণ আম পাবলিক নেই, যারা আছেন সবাই সংগঠনের ডেডিকেটেড লোক, সবাই নেতৃত্ব পর্যায়ে। তো আপনাদের মধ্যে এই ধরনের আলাপ আলোচনা মাঝে মাঝে বসার প্রয়োজন। আজকে সে উদ্যোগ নিয়েছে, আরেকদিন আরেকজন একটা ইনিশিয়েটিভ নেন, আমরা একসাথে একটু চা খাই, একসাথে বসি, এই এলাকার যারা, এর মধ্যে দিয়েই সম্পর্কটা এবং সংগঠনকে আগায় নিতে হবে। আমাদের সংগঠনে আমরা যেটা বলছি শুধু রাজনৈতিক সম্পর্ক না, আমাদের মধ্যে একটা আন্তরিক সম্পর্ক, সহযোদ্ধাদের প্রতি একটা দায়বদ্ধতা, এইটা যেন কাজ করে। আমরা একজনের পিছিয়ে থাকলে চেষ্টা করবো তাকে আরো দুই চারজন কিভাবে তাকে এগিয়ে নেওয়া যায়। একজন একটা ভালো ব্যবসা বাণিজ্য করছে, তাকে আমরা সাপোর্ট দিয়ে তার ব্যবসাটা আরো এগিয়ে যেতে পারে আমরা সাপোর্ট দেবো। একজন একটা ভালো কাজ করছে আমরা সহযোগিতা করবো। তবে অবশ্যই আবার এটাও খেয়াল রাখতে হবে আমাদের সংগঠনের একটা ইমেজ আছে, মানুষ আমাদেরকে পজিটিভ ভাবে দেখে। সংগঠনের ইমেজকে ব্যবহার করে আবার অনেকে নানান ধরনের প্রতারণামূলক, নানান ধরনের বিতর্কিত কর্মকাণ্ড অনেকে আবার সংগঠনকে ব্যবহার করছে, সেই বিষয়েও সতর্ক থাকতে হবে। সর্বোপরি আপনাদের সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ এবং মঙ্গল কামনা করছি। এবং যেহেতু রাত্র অনেক হয়েছে, এখন আর দীর্ঘায়িত না করাটাই ঠিক হবে। ধন্যবাদ সবাইকে, এবং বিশেষ করে রৌনক ভাই সহ তার সাথে যারা এই প্রোগ্রাম আয়োজন করেছে তাদেরকেও ধন্যবাদ। আচ্ছা, আরেকটা হচ্ছে, আরেকটা বিষয়, আপনারা কালকে একটু এখন যদি বসে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন মূল নেতৃত্ব, শুক্রবার দিন যদি আমরা সবসময় প্রোগ্রামের দিকে জোর দেই, শুক্রবার সবার পেটে অফিস আদালত বন্ধ, কাজকর্ম সবার জন্য সুবিধা হয়, তাহলে তো রাজনৈতিক দল।